না কেন?
ব্যারাকপুর পুলিশ কমিশনারেট সড়ক দুর্ঘটনা রোধে চালু করল অভিনব উদ্যোগ, নো হেলমেট নো পেট্রোল। Bike চালকেরা হেলমেট ছাড়া কোনো পেট্রোল পাম্প থেকে আর তেল নিতে পারবেন না। ট্রাফিক সচেতনতা বাড়াতে এবং হেলমেট ব্যবহার বাধ্যতামূলক করতে ট্রাফিক গার্ডের পক্ষ থেকে ব্যারাকপুর থেকে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধারে পাম্পগুলোতে ইতিমধ্যেই ব্যানার টাঙানো হয়েছে। সোমবার রাত থেকে এই নিয়ম কার্যকরও হয়েছে। উদ্যোগের সূচনায় উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল উত্তর ট্রাফিক রাজশ্রী শঙ্কর বণিক এবং আতপুর ট্রাফিক গার্ডের আধিকারিক সুরেশ্বর মণ্ডল। তারা জানান, হেলমেট ছাড়া পেট্রোল না দেওয়ার বিষয়টি কঠোরভাবে নজরদারি করা হবে।
আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক ইউনিটের পক্ষ থেকে এই মাস অর্থাৎ এই ডিসেম্বরের 1 তারিখ থেকে আমরা এই নো হেলমেট নো পেট্রোল বা নো ফুয়েল এই নীতির কড়া বাস্তবায়ন করছি। এক্ষেত্রে আমরা বিভিন্ন রকম আমাদের কনফিডেন্সিয়াল মিটিং করেছি পেট্রোল পাম্পগুলোর সঙ্গে এবং পেট্রোল পাম্পের যারা কর্তৃপক্ষ রয়েছে, যারা ওনার রয়েছে, তাদেরকে আমরা স্পষ্টভাবে জানিয়েছি যে ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে যারা পেট্রোল পাম্পে আসবে উইদাউট হেলমেটে, তাদেরকে কিন্তু কোনো রকমভাবে পেট্রোল বা ফুয়েল প্রদান করা হবে না।
এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন বহু সাধারণ মানুষ। তাদের মতে, নিয়ম ভাঙলে অনেকেই শাস্তি পেলেও হেলমেট পরতে অভ্যস্ত হন না। তাই এই ধরনের উদ্যোগ মানুষকে নিয়ম মানতে বাধ্য করবে। এতে দুর্ঘটনা কমবে, প্রাণ রক্ষা পাবে।
খুবই ভালো, অনেক সেফটি। হাইওয়েতে যা অ্যাক্সিডেন্ট হচ্ছে, এটাই করা উচিত। একদম 100%।
ভালোভাবে দেখছি, প্রশাসনের কাজ খুব ভালো হচ্ছে, আমরা খুবই খুশি। অ্যাক্সিডেন্টের পরিমাণটা অনেকটা কমছে, এটাকে আমরা সাধুবাদ জানাই।
অ্যাকচুয়ালি মানে ঠান্ডা তো, তারপরে টুপি পরেছি, তারপরে এবার হেলমেট পরাটা একটু, সরি, আমি নিয়ে আসছি। হ্যাঁ।
না, তেল তো পাইনি। আমি এমনি লোকালে এখান থেকে এমনি এসেছি, তেল নেই বলে, আর কিছুই নেই। সামনেই থাকি আমি। বলছে নো হেলমেট নো তেল। ঠিক আছে, হেলমেট নিয়ে আসছি। হ্যাঁ, অবশ্যই ভালো। না, আমি এই সামনেই থাকি, এখান থেকে শুধু তেলটা নিতে এসেছি।
না না, আমরা হেলমেট ছাড়া বলার পর, স্যাররা বলার পর থেকে আমরা হেলমেট ছাড়া কাউকে তেল দেওয়া হচ্ছে না। অবশ্যই ভালো। রাস্তাঘাটে এত অ্যাক্সিডেন্ট হচ্ছে, এত কিছু হচ্ছে, হেলমেট পরা তো উচিত সবাইকে। আমরা সবাইকে হেলমেট পরে ছাড়া তেল দেওয়া হচ্ছে না এখানে।
প্রশাসনের মতে এটি শুধু একটি সচেতনতামূলক পদক্ষেপ নয়, ভবিষ্যতে সড়ক দুর্ঘটনা প্রতিরোধে বড় ভূমিকাও নেবে। ব্যারাকপুর থেকে পল্লব ঘোষের রিপোর্ট, KHABOR BANGLA।